ওকে, তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বাংলাদেশ টপ। আগেই বলে রাখি, আজকের ভিডিওর টপিকটা আসলে অন্যরকম। তো বিষয়টা হচ্ছে কি, অনলাইনে যেটা আমি দেখাই সেটাই তোমরা দেখতে পারো, কিন্তু আমি যেটা দেখাই না সেটা তোমরা দেখতে পারো না। যেমন ধরো অনলাইনে যে কোনো সমস্যা হলে আমি ভিডিও বানাই, যেটা সলভ করি সেটা তোমরা দেখতে পারো, তোমরা জানো যে হ্যাঁ সলভ করছে বা এটা নিয়ে কথা বলছে, এটা নিয়ে ঘাটাঘাটি বা রিসার্চ করছে। বাট যদি আমি না জানাই তাহলে তো আর তোমরা জানতে পারো না। বিষয়টা আসলে এইরকমই। তো কিছুদিন আগে একটা টপিক নিয়ে তোমরা আমাকে বলো, সে টপিকটা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে। আসলে তোমাদের সমস্যা হচ্ছিল বাংলাদেশ টপ ওয়ান আর আর না কি জানি একটা টপ আপ সাইট স্পন্সর করে, সেই স্পন্সরের সেই টপ আপ সাইটটা লেট করতেছিল ডায়মন্ড দিতে। দেন ওইটা আমি একটা কন্টেন্ট নিয়ে প্রচুর পরিমাণে রিসার্চ করার কারণে আমি এই টপিকটা ভাবছিলাম কয়েকদিন পরেই ধরবো। তার আগে ভাবলাম যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে সরাসরি একটু কথা বল। যখন আমি বলি ভাই কি ব্যাপার, সাধারণ মানুষ তো হয়রানি হচ্ছে, তোমার এই সাইটটা প্রমোশন করছে একটু দেখে করবে না, তখন আমার বলে যে ভাই অতিরিক্ত চাপের কারণে সাইটটা আসলে হিমশিম খেয়ে যাচ্ছে, বাট ভাই সমস্যা তো সমাধান হয়ে গেছে বা আমরা করে দিচ্ছি। এখন ভাই আমি যা বলবো সরাসরি বলবো, বা আমি আগে সরাসরি কথা বলতেই পছন্দ করতাম, এখনো ভাই সরাসরি কথা বলতেই পছন্দ করি। এখন কথা হচ্ছে কি, বাংলাদেশ টপ ওয়ানে নিয়ে আসতেছি আমি আমার সেকেন্ড চ্যানেল। না না, কোনো প্রকারের রোস্ট বা কোনো রকমের কোনো এক্সপোজ ভিডিও এটা ছিল না। মূলত কাহিনী হচ্ছে কি, আমি এই জাস্ট জানতে চাইতেছি অ্যান্ড তোমরা যারা প্রশ্ন করতে চাও বাংলাদেশ টপ ওয়ান তোমাদের জন্য তাকে নিয়ে আসা। আসলে আমি তো পুরোপুরি জানি না, তাই না? তো মূলত আমি আমার সেকেন্ড চ্যানেলে একটা ইন্টারভিউ রিলেটেড কন্টেন্ট চালু করছি। বড় বড় সব কন্টেন্ট ক্রিয়েটরের যে প্রশ্নগুলো তোমরা করতে চাও সেই প্রশ্নগুলো আসলে তোমরা করতে পারো না, বা কমেন্ট করলে সেগুলোর রিপ্লাই তোমরা পাও না। বাট আমি তাদের একদম সরাসরি আমি ভিডিওতে নিয়ে আসি, ভিডিওতে নিয়ে এসে তোমাদের প্রশ্নগুলো তাদের করি। তো চ্যানেলে প্রায় 100 কে হয়েও যাচ্ছে। তো বাংলাদেশ টপ ওয়ান বলতেছিল যে ভাই ঠিক আছে, অডিয়েন্সের যেহেতু এত প্রশ্ন আর আপনি আপনার চ্যানেলে দেখে নতুন একটা কন্টেন্ট শুরু করছেন, ঠিক আছে চলেন বসে একদিন ভিডিও বানাই, সেই জায়গায় অডিয়েন্সে প্রশ্ন করবো নি, সেগুলো রিপ্লাই দিব নি আর সবকিছু ক্লিয়ার হয়ে যাবে না। ভাবলাম বিষয়টা তোমাদেরও জানাই, তোমাদেরও সুযোগ করে দেয় যে বাংলাদেশ টপ ওয়ান আসতেছে, সেই জায়গায় তোমরা যত রকমের প্রশ্ন আছে করতে পারো, স্পোর্টস রিলেটেড, বাংলাদেশ টপ ওয়ানের সম্পর্কে যে কোনো জিনিস তোমরা প্রশ্ন করতে পারো, সেই প্রশ্নগুলাই করা হবে বাংলাদেশ টপ ওয়ান।
আসসালামু আলাইকুম গাইস, আমি আসতেছি খুব শীঘ্রই চ্যানেলে এবং আপনাদের আমার বিষয়ে যত ধরনের স্পোর্টস রিলেটেড কিংবা ধরে নেন কোনো ধরনের কন্ট্রোভার্সিয়াল টপিক রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সবগুলোর উত্তর আমরা এই চ্যানেলে দিব।
বাংলাদেশ টপ ওয়ান নিজের মুখে কিন্তু বলতেছে সকল রকমের প্রশ্নের answer. Okay, I am back. তো যেটা না তোমাদের সাথে আমি কথা বলতেছিলাম সেই টপিকটা হচ্ছে আমাদের বাংলাদেশ টপ ওয়ান কমিউনিটিতে যখন এই স্পোর্টস অতটা হাইপ ছিল না, ফ্রি ফায়ার ব্যান ছিল বা রেস্ট্রিক্টেড ছিল, তখন কিন্তু টুর্নামেন্ট নিয়ে ভিডিও বানাতো এই বাংলাদেশ টপ। দেখলাম গেরিনাও পোস্ট করছে বাংলাদেশ টপ ওয়ান আর CRHK কে নিয়ে। তোমরা কোন দলকে সাপোর্ট করো অবশ্যই কমেন্ট করবা। শুভকামনা রইল সব টিমকেই, কারণ সবাই কিন্তু আমাদের বাংলাদেশি টিম। আমি চাই আমাদের বাংলাদেশ পরবর্তী চ্যাম্পিয়নটা হোক। আচ্ছা যাই হোক, তো যেটা নিয়ে কথা বলতেছিলাম ভাই, বাংলাদেশ টপ ওয়ান কিন্তু আস্তে আস্তে একটা কমেন্টে দেখতে চাই হ্যাশট্যাগ বাংলাদেশ টপ ওয়ান। কে কে বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার আছে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করা পুরো ভাসিয়ে ফেলো। ভাসানোর কারণ আছে, কারণ কি পুরোটাই বললো যে ভাই না আমার অডিয়েন্স তো এরকম না, এরকম কমেন্ট করার কথা না, আপনাকে যারা রিপোর্ট দিছে তারা আমার অডিয়েন্স হতে পারে না, এরকম বলায় অনেক কথাই বললো।
তো যেটার জন্য তোমাদেরকে বলা যে দেখি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার আমার চ্যানেলে কয়জন আছে। আর হ্যাঁ, অনেকেই মনে করো যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে আমার সম্পর্ক খারাপ, বিষয়টা আসলে তেমন না ভাই। সবার সাথে আমার কম বেশি ভালোই সম্পর্ক, কারোর সাথে আমার খারাপ সম্পর্ক নাই ভাই। আজকে মরলে কালকে দুই দিন, কারোর সাথে খারাপ সম্পর্ক খারাপ ব্যবহার করে কি লাভ? আর বাংলাদেশ টপ ওয়ানের সাথে খারাপ সম্পর্ক থাকলে সে কিন্তু আসতো না।